না ভুট্টা বাড়ি না শালা শেষ। রাম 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 রে, শালা শালা ভুট্টালা বাড়ি হাগি থুইছে। হ্যাঁ, কেমন? হ্যাঁ, কেমন মাসির হুট আছে না নাই? শালা হার মোর ঘাগলা করছে রে। আরে মোর আছে গরু বাছুর, মোর গরু খোম কাটিয়ে সে না করিয়া শালা ঘাগলা কাটিয়েছে। হ্যাঁ, আর ভুট্টা হাগিয়ে দিচ্ছে। এটা মানুষ হুট আছে না নাই ইলে রে? হ্যাঁ, মোর এখানে অবাক হয়ে যায় আমার জ্ঞান হুট দেখি, এখানে কিচ্ছু নাই ইলে রে শালা রে। আর আমার বাড়ি মাসি এলে কি যে করে না করে ওইখানে কিছুই দিছে না। হ্যাঁ, ওই আমার বাপে কইছিল ওই করে না রে করে কিসি, করে না রে মারে বসি, পেট তো সুদং সারা ভাত খাই বলে এক গেলা খাবার সময় তো আসে। হ্যাঁ, যতক্ষণ করে গেলা থেকে না আসে তখন সব খাইতেই আছে। আর ভুট্টা পাইলে লক্ষ্য করে না। হ্যাঁ, এটা মানুষ নাকি জানোয়ার এলে রে? এখন তো আর যে কতটা ঘাস কাটছে নাই কাটে, আরে লক্ষ্য না দিলে কি হয়? হ্যাঁ, চোরের নাই ধরম আর অতীতের নাই সরম, এটা কথাই আছে। হ্যাঁ, পড়ার জিনিস কি আর পরে মর্ম জানবে? হ্যাঁ, দেখুন তো। হ্যাঁ, ওরে বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ, সর্বনাশ করছে। আর ভুট্টা মনে হয় ফাঁকা ফাঁকা হয়েছে না, ভুট্টা বোধহয় কাটিয়ে গেছিল। হ্যাঁ, মুই একেবারে অবাক হয়ে যান না এলা মুই এলে এলে বাড়ির মাসে কি করবে? এলে ভাত খায় না কি খায় এলে? হ্যাঁ, একটা চিন্তা ভাবনা কিছুই না করে এলে সব লাগে মরে জ্বালা না। মুই একটা বাসুক না বাড়ি যাং যাং আর কি হয়। হ্যাঁ, খানটা ক্ষয় মেলা দিয়ে একদম গালায় ট্যাস। আরে বাড়ি ব্যক্তিও মোর এখানে নাই, এখানে ভাতে কোটো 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 করে। হ্যাঁ, আজকের দিনে লক্ষ্য করবে সেটা করে না। হ্যাঁ, দাঁড়াও তুমি এখন হ্যাঁ, এই শেষ করছে আমার ভুট্টা গাছ। আরে ছাগল বেচানু, গাভীন ছাগল বেচিয়া মুই ভুট্টা আবাদ করনু। হ্যাঁ হ্যাঁ, বাড়ির মাসে কি যে করে এটা হিসেবে কিছুই করে না রে ভগবান। খালি খালি মুই একটু অবাক হয়ে যান। আর মাসির একটা হুট নাই, মাসির হুট নাই। হ্যাঁ, কোন কম বক্তা মানুষ রে? হ্যাঁ, কোন কম এই ভুট্টা বাড়ি আজ ঘাসও কাটবে, ভুট্টাও শেষ করে গাধা কাটতে যায়। হ্যাঁ, আর আমার একটা বাড়ির মানসি, হ্যাঁ, কত কত কষ্ট করি মুই এখানে। আর বিছুনের দাম কি কম লাগে? ভুট্টার কেজি চারশো টাকা ভুট্টার কেজি। মুই বিছুন আনি গানু, আর ফির সার। হ্যাঁ, একটা করে বস্তার দাম কত? হ্যাঁ, আর এমনি আসি কাকা গাছে না নাকি ভুট্টা বাড়ি ঘাস কাটিয়ে গেছে। হ্যাঁ, ভুট্টা গাছ কাটছে আর গরু দিয়ে খাওয়াইছে। হ্যাঁ, মাঝে হুড়েছে না রে? আরে জায়গায় এত থাকতে ওই মরে ভুট্টা বাড়ি কোনায় কোনায় কাটবে, কোনায় কোনায় কাটবে গরু বাছুর ছাগল। হ্যাঁ, শালার ঘর। হ্যাঁ, মুই এখন জাঙা উদ্ধাং শালা দেখ তো ঘাসও কাটছে, ভুট্টা গাছও কাটিয়ে গেছে। এ কি মানুষ না জানোয়ার? হ্যাঁ, মুই আর পাইম না মুড়িয়া শালা কোনো তো ধরি পাইলে। আর আমার বাড়ি মাছি, আরে জানিস তো, হ্যাঁ, কত বেচানো তোর বেচানো, একেবারে একেবারে তোর ওখানে কানের মাখরি বেচানো, হ্যাঁ, আর বেচা হাতের চুড়ি। আরে এত কষ্ট করে আবাদ করলাম, তুই ভুট্টা বাড়ি একদিনও না দেখিস তুই ঘুরি, তুই কেমন মন মাইয়া রে? হ্যাঁ, জাঙ্গ শালা খাইবি দাইবি, হ্যাঁ, আর হাগিবি, খাইবি দাইবি আর হাগিবি। হ্যাঁ, যাং জাঙ্গ কি হোক। আরে ছাগল বেচে ভুট্টা করনুং আর মুরগি বেচে আনুং জাল, হ্যাঁ বড় আশা করে ঘিন্নুং, মোর ভুট্টা থাকবে ভালো নাই, শেষ করছে জাল কোনো শেষ করছে শালার ঘর। হ্যাঁ হুট আছে নাই শালার মানুষ হইলে ভাত খায় না আর কোন খায় রে, বুদ্ধি শুদ্ধি নেই শালা হারাম দাতার ঘর দাম বই হুম বাদ বোধে বোধে মনে না ডিমে পারে আর উঠুন দেয়, ডিমে পারে আর উঠুন দেয়। হ্যাঁ কাজ কাম কিছু না। এ বাবার মাও, এই বাবার মাও,
কি হয়েছে? কি হয়?
কি আর হয়েছে?
কি হয়?
হ্যাঁ খেত খান দেখিন যে, হ্যাঁ মানুষ কি করছে যা দেখছো তো, আরে ঘাসও কাটছে, কত লক্ষ করে ঘাসও কাটছে, হাগি দিকে বসাইছে আর ভুট্টা লাগছে কায় আর কাটছে।
কায় অঙ্কুরি ঘাস কাটে তো?
হ্যাঁ তো কয়ে কাটবে দেখি? হ্যাঁ চোরে নেই ধরো, অতীতে নেই সড়ক তো তাই না, দেখতে কি করছে ভুট্টা। হ্যাঁ আর কত কষ্ট করিয়া, হ্যাঁ কত কষ্ট করে আবাদ করলাম, সারের দাম, বিস্কুটের দাম, হালের দাম, আর তুই না দেখতে নাই সারা দূর সারা সারা। হ্যাঁ
সবাই জানেন না সকালে স্কুল যায়, প্রাইভেট যায়, এই সকালে প্রাইভেট গেছে, চা খাওয়ারও টাইম নেই ছাওয়ালার না।
হ্যাঁ হ্যাঁ আর তুমি কি করে?
ছাওয়ালার কি কম মুই দুপুরে কি করে আসি গেলে আরো ফির স্কুল যাবে।
ও তা বেশ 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 বেশ, তো তুই কি করিস? তুই এখন দেখবো তো করিয়া, হ্যাঁ দেখবো তো না।
হ্যাঁ মুই বাড়ির না কাজ গিলা কাজ করে, তা তোমরা করা বাড়ির না কাজ গিলা মুই কি যে থাকো।
আরে আপনার কই বাড়ির বউ বলে লক্ষ্মী বউ, এখানে লক্ষ্মী বউ। হ্যাঁ হ্যাঁ চারুপাকে লক্ষ্য করা খাবে। হ্যাঁ
কালি না আমি বিকালে দেখি আসলুম ঘাস গিলা, আর কাই আরো কাটি নিয়ে গেল আমার ঘাস।
কালি খাচ্ছি আর খাবো না তুই। হ্যাঁ এত কাটবো দিকে।
ওলে কাই কাটি নিয়ে গেল ঘুরিয়া?
আরে জানলি না হয়ে গেল হয়, কাই দিকে গেছে মুই জানো। হ্যাঁ
মুই আজ কাজ কামাইয়া বাদ দিম, তা অতি যা বসে থাকিম না হাং আজ কাই ঘাস কাটি যাইছে।
আহা বেশ ভালো কাজ কাম বাদ দিব, অতি আরে একটু শশা বসে এটা লক্ষ্য করছে করবো, লক্ষ্য রাখবো, দেখবো যাইয়া ইকে যাবো তুই। হ্যাঁ
আমি কতক্ষণ মুই লক্ষ্য করম খাও তো।
কত
এই কালি বিকালে দেখিয়ে তো আজ গেলে তোমরা যায় এখন বলে ঘাস নাই।
তাহলে মুই একটা বাড়ি করলাম কত এমনি যে এদিক কাজ করো না, ভুট্টা বাড়ি দেখো না, খাবার আনো না, তরি তরকারি আনো, মুই কি কর কর তুই পিছনে কর।
তা মুই কি বসি না সারাটা দিন? মুই কি বসি না? এলে কাজ কামাইলে কাজ করে, ধোয়া পাকলা কাজ করে, মান্দা বসা কাজ করে, আন্দা বাড়া কাজ করে, সবাই স্কুল যায়, প্রাইভেট যায়, উঠলে রান্ধিন না গে।
বাপরে বাপ, এতটা কাজ করবো, ও হো হো, এত এতটা কাজ করে আর বোধহয় মুই বলতাম চারিদিকে লক্ষ্য করাবে সংসারটা মোর একা একা নয়, সংসারটা তোরও, তুই লক্ষ্য করবো না না তুই যে
তা মুই কি কম যে তোমরা বসি না, তোমরা না সারাদিন যে কাজে করে মুই না দেখংছেন, কিন্তু আমি কালি দেখি আসলাম ভুট্টা বাড়ি না ঘাসলা কাই অঙ্গুরি কাটি নিগে।
এ ছাগল বাসিয়া ভুট্টা করনুম আর মুরগি বেসিয়া নুং জাল, হ্যাঁ বড় আশা করে ঘিরনুম ভুট্টা বাড়ি খান, মোর ভুট্টা থাকে ভালো। হাত দেখে জাল খান তুলিয়া তল পাকে ছাগল ডুবি দেখ খোয়াইছে। হ্যাঁ এই কাম
ভাই ভাই এই পাড়ার মাইয়েলার জন্য এখন ঘাস টাস কিছুই না নাই। ঠিক এই সোনামণির মা ছাগল খাইছে, সোনামণির মা ছাগল। হ্যাঁ আজি খালি দেখো খালি আজি সারাদিন তুই বিকেলটা বসিলাম দেখাম আজি ক্যাঙ্গুরিয়া সোনামণির মা ওদি ছাগল নিয়ে যাতে আসতে ওই ও কাবুয়াই বোধহয় হাগিছে।
আর দেখিলে তো হইলে, দেখিলে হইলে। হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা। উয়ে হাঁকছে। আরে না দেখি, যদি না দেখি নিজ নয়নে বিশ্বাস না করে আমরা গুরুর বচনে এরা তোর কি কি করবে? হ্যাঁ ওরা হাঁকছে না, তুই লক্ষ্য করবো তো উঠে কাক করবো কিন্তু উনারটা। হ্যাঁ হ্যাঁ
ভালো না লাগে এলা। সরকারি পায়খানা আছে, পায়খানা থাকো তা নাই, ওই ভুট্টা বাড়ি খানো হাগে, ভুট্টা বাড়ি খানো মুড়ি আনা ছাগল।
এরা হাগা ধরছে, হাঁকছে, ওদের হাগিছেও। হ্যাঁ রুমলো চল যাবে। হ্যাঁ ফটো লোক দাঁতগুলো
আজ খালি জানা গত, আজ জানা গত, আজ আন্দা বাড়ায় বাদ দিন দরকার পড়ে, তাও ভুট্টা বাড়ি আজ পাহারা দিন।
যাক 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 যাক। হ্যাঁ কাই হাগে নেই দো তো
কায় হাগে, কায় ঘাস কাটে।
নে তো তাড়াতাড়ি। আজ ভুট্টা যদি আজ লোক সবসময় লক্ষ্য করুন কি করবি মাঝে।
তোমার আজ এক কাজ করো, আজ পলাশ বাড়ি বাজার যাও, বাজার যাইয়া দড়ি কিনে আনো না।
হ্যাঁ
আজ ছাগলের পান না ছাগলের লিগে পান, আগে গালা ধরি নাকে ধরি আসি বাজি।
বাহ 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 ওই কয়, হ্যাঁ ওই কয় মাই গে মাই তোর সকালে খায়া গেছে আমার বিছনের কালাই।
হ্যাঁ তোমার মোক দড়ি খালি আনি দেও আজি,
হ্যাঁ এই মতন দশা। এরা যদি যদি এরা খায়া ফেলেছে, সাইকেল খাইছে এরা, আর যদি না নেয়, যদি লক্ষ্য করবো যারই ছাগল পাবো, যারই গরু পাবো, ভাত আনবো, তারপর বিচারটা কি হয় হইবে সারা।
তোমার মোক দড়ি আনি দাও তো, দড়ি আনি দাও। মুই আজি কলুম না, মানসি হয় না ছাগল হয় তাকে দড়ি আনি মাঝি।
হ্যাঁ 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 দেখা যাবে। হ্যাঁ তাহলে মুখ খাবার তো যান, পালার পর যান, খাবার দে। হ্যাঁ হুম নে।
বসো তাই।